চব্বিশ আশা জুড়ে বিপ্লবের সবচেয়ে সবচেয়ে বড় হিসেবে ছাত্ররা কারণ ছাত্ররা জীবন দিয়ে এদের থেকে প্রেসিভেট মুক্ত করেছেন এই ক্যানপাস থেকে ছাত্রদেরকে মুক্ত করেছে। সংঘয় বন্ধুগণ ছাত্ররা অবশ্যই ক্যানপাসের মধ্যে ছাত্র রাজনীতির দরকার আছেন সেটা যেমন অবশ্যই দরকার আছে সাথে শিক্ষার্থীদের কল্যাণকে মাথায় রেখে ছাত্র রাজনীতির কাটামুখের চলতে অবশ্য সম্ভবী হয়ে দাঁড়িয়েছে সংঘয় বন্ধুগণের প্রচালন আমরা ওরকম দেখেছি টিয়েছিল তখন শিক্ষার্থীরা ক্ষমায় ফেটে পড়েছিল কারণ কি জানেন শিক্ষার্থীরা ক্রমের মধ্য দিয়ে আছেন আমাদের গ্রামের বাসায় একটা কথা বলেন যে যার বাবাকে কুরু লিখেছেন সে দেখি দেখলে ভয় পায় শিক্ষার্থীরা জানেন এই যে ফুলটা সাগারের মধ্য দিয়ে ক্যাম্পাসের ছাত্রলীগ গুলা ফলে দায়িত্ব কায়েম করেছিল ফলে দাসত্ব কায়েম করেছিল ফলে সিটের জন্য শিক্ষার্থীকে করে রেখেছিল আমরা বলতে চাই কনসার্টকে মাথায় রাখতে হবে ছাত্রদেরকে কনসার্টকে মাথায় রাখতে হবে ছাত্র হল এবং একাডেমিক কোনো ছাত্র রাজনীতি বরদাস্ত করবে না করবে না করবে না আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চায় 24 হাজার তোমার স্টেক ছাত্র যারা চাই না আমরা সেটা চাই না যারা জোর করে জোর জবরদস্তি করে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করে তাদের পরিণতি আমরা দেখেছি ছাত্রলীগের বিধান করার মধ্য দিয়ে আমরা স্পষ্ট ভাষা বলতে চাই ছাত্র দল যদি ছাত্রলীগ অনুকরণ করে আমরা আবার স্পষ্ট ভাষা বলতে চাই ছাত্রলীগ তো অনেক শক্তিশালী সব পরাক্রমশালী ছিল সে ছাত্রলীগকে আমরা জাতীয় বিদায় করেছি ছাত্র দলটা কালকে সকালে ক্যাম্পাসে ঢুকছে আমরা ছাত্র দলকে ক্যাম্পাসে নিয়ে আসছে যে সে ছাত্র যদি আবারও আমাদের বাইরে উপর হাত তোলে আবার এখানে অল দায়িত্ব রাজনীতি করতে চায় আমরা ছাত্র দলকে আবার জাতীয় বিদায় করে দেব সংগ্রামী বন্ধুগণ সবাইকে প্রতিরোধে আহ্বান জানি আমরা প্রতিষ্ঠিত দিতে চাই না আমরা সবচেয়ে প্রতিরোধ মুখ থাকবো সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করেছি ইনকিরাব জিন্দাবাদ নিফিল ধন্যবাদ সবাইকে